Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর পঞ্চায়েতে আপনাদেরকে যেতে হবে না, আপনারা ঘরে বসেই অনলাইনের মাধ্যমেই কিন্তু পঞ্চায়েতের ট্যাক্স আপনারা কি করতে পারেন, জমা করতে পারেন। আপনারা ঠিকই শুনেছেন যে ঘরে বসেই আপনাদেরকে আর পঞ্চায়েত অফিসে যেতে হবে না, ঘরে বসেই আপনার মোবাইলের মাধ্যমে, আপনাদের ল্যাপটপের মাধ্যমে অনলাইনে আপনারা কিন্তু সহজেই আপনাদের ট্যাক্স কিন্তু আপনারা জমা করতে পারেন এবং কত টাকা ট্যাক্স বাকি আছে, কার নামে ট্যাক্স আছে, সেই সমস্ত কিছু ডিটেলস আপনারা কিন্তু ঘরে বসেই পেয়ে যাবেন বা ঘরে বসেই কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে, ইউপিআই এর মাধ্যমে বলুন বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে বলুন বা আপনাদের ডেবিট কার্ডের মাধ্যমে বলুন, যে কোনো একটা মাধ্যম দিয়ে আপনার অতি সহজেই পঞ্চায়েতের ট্যাক্স কিন্তু পে করতে পারবেন। সেই প্রসেসটাই আজকে আমরা এই ভিডিওতে দেখব এবং আপনাদের স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে যাব যে কি করতে হবে, আপনাদের কোন ওয়েবসাইটে গিয়ে যেতে হবে এবং সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদের কি করতে হবে। তো সেই সমস্ত কিছু ডিটেলসটা আজকের এই ভিডিওতে জানাবো আমি আপনাদের। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যান, স্কিপ করবেন না, স্টেপ বাই স্টেপ কিন্তু দেখে যান, একটা মিস করলে কিন্তু তাহলে হবে না। মেন টপিকে যাওয়ার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে বা এই ধরনের ভিডিওর আপডেট পেতে। আর ভিডিওটা যদি আপনাদের ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে এই ভিডিওটা আপনাদের চেনা পরিচয় বা রিলেটিভদের কাছে শেয়ার করে দিন, তারাও জানুক যে কিভাবে ঘরে বসেই মোবাইলের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে ঘরে বসেই পঞ্চায়েতে না গিয়ে ট্যাক্স কিভাবে পে করতে পারবে অতি সহজেই ইউপিআইয়ের মাধ্যমে বা ডেবিট কার্ডের মাধ্যমে বা নেট ব্যাংকিং এর মাধ্যমে। সেই প্রসেসটা আজকে আমরা দেখব। তো চলুন এবার আমরা যে প্রসেসটা আছে যে কিভাবে আমরা পেমেন্ট করব পঞ্চায়েতের ট্যাক্সটা, সেই প্রসেসটা কি আছে তো সেটা আমরা স্টেপ বাই স্টেপ প্রথম থেকে দেখে যাই। তো প্রথমে এখানে আপনারা টাইটেল দেখতে পাচ্ছেন যে পঞ্চায়েতের ট্যাক্স অনলাইনে দেওয়া শুরু, স্টেপ বাই স্টেপ দেখুন। প্রথমে আমরা চলে যাব যে পদ্ধতি কি আছে, পঞ্চায়েত ট্যাক্স জমা করার পদ্ধতি। ফার্স্ট যে পদ্ধতিটা আছে, প্রথমে আপনাদেরকে যেতে হবে কোথায়, একটা ওয়েবসাইটে। সেই ওয়েবসাইট হচ্ছে কি না, সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে গিয়ে সার্চ করতে হবে আপনাকে prdtaxw.wb.government.in। এই যে লিঙ্কটা, এই লিঙ্কে গিয়ে বা এই ওয়েবসাইটে গিয়ে আপনারা গুগলে সার্চ করবেন, করে কিন্তু আপনারা ডাইরেক্ট কিন্তু সেখানে পঞ্চায়েতের ট্যাক্স জমা দেওয়ার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনারা কিন্তু পৌঁছে যাবেন। ঠিক আছে, মেন পেজে, হোম পেজে পৌঁছে যাবেন। এই যে লিঙ্কটা আমি এখানে দেখাচ্ছি, এই লিঙ্কটাতে কিন্তু আপনাদেরকে সেখানে গিয়ে সার্চ করতে হবে। এবার এই লিঙ্কটা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার যে ভিডিও আছে সেই ভিডিও ডেসক্রিপশনে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা ডাইরেক্ট সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা যেতে পারেন ওয়েবসাইটে। তো প্রথমে তাহলে আপনাদেরকে কি করতে হবে, prdtax.government.in এই ওয়েবসাইটে আপনাদেরকে যেতে হবে। তারপর আপনাদের গিয়ে তারপর কি করবে, আপনার সামনে পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত দপ্তরের অনলাইন গ্রুপ প্রপার্টি ট্যাক্স দেওয়ার ওয়েবসাইট খুলে যাবে।
ওয়েবসাইটটা কেমন এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন ছবিটা দেওয়া আছে, ঠিক একই এইভাবে আপনার কাছে একটা পেজ খুলে আসবে। ওয়েবসাইটে আসার পর সার্চ অ্যাসেস অপশানে ক্লিক করতে হবে। তো আপনারা এখানে ছবিতে দেখতে পাচ্ছেন যে এই যে সার্চ অ্যাসেস দেখতে পাচ্ছেন যে অ্যাসেস নাম্বার অথবা ফোন নাম্বার, ঠিক আছে, আপনার ফোন নাম্বার দিয়ে বা অ্যাসেস নাম্বার দিয়ে আপনারা এখানে সার্চ করতে পারেন। যদি আগে থেকে আপনাদের কি করা থাকে, লগ ইন করা থাকে বা রেজিস্টার করা থাকে আপনাদের আগে থেকে, ঠিক আছে, তাহলে হবে। তো তার জন্য আপনাদেরকে কি করতে হবে, তাহলে রেজিস্টার করতে হবে আগে, তারপরে কিন্তু আপনারা এখানে আপনাদের মোবাইল নাম্বার দিয়ে কিন্তু সার্চ করে দেখতে পারেন। তারপর মোবাইল নাম্বার দিয়ে সার্চ করুন। তাহলে মোবাইল নাম্বার দিয়ে এখানে দেখুন মোবাইল নাম্বার দেওয়া আছে, search by access or phone number. তাহলে দিয়ে এখানে আপনারা সার্চ your প্রপার্টিতে অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের কাছে একটা পেজ খুলে চলে আসবে। অথবা আপনারা আরেকটা কাজ করতে পারেন, নিচে দেখুন আরেকটা আছে, নিচে কি আছে যে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এই অপশানে ক্লিক করার পর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে পারেন। ডিস্ট্রিক্টের পর তারপর আবার একটা অপশান আসবে যে আপনার ব্লক সিলেক্ট করতে বলবে, ব্লকের পর আপনার গ্রাম পঞ্চায়েত যেটা আছে সেটা সিলেক্ট করতে বলবে। দিয়ে কিন্তু আপনারা এইভাবেও করতে পারেন, যেটা আছে যে আপনার জেলার নাম সিলেক্ট করুন প্রথমে, তারপর আপনার ব্লকের নাম সিলেক্ট করতে হবে, তারপর আপনার গ্রাম পঞ্চায়েতের নাম সিলেক্ট করতে হবে, তারপর অ্যাসেস নেম, যার নামে আছে ট্যাক্স, যার নামে আপনারা দিতেন এতদিন ধরে তার নাম দিতে হবে, ঠিক আছে। ঘরে যার নামে পঞ্চায়েতের ট্যাক্স রয়েছে তার নামটি লিখুন। তারপর সার্চ your property অপশানে ক্লিক করুন, ঠিক আছে। সার্চ your property option দেখতে পাচ্ছেন এখানে যে সার্চ your property option আছে, তাহলে এই সার্চ your property অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে একটা পেজ খুলে চলে আসবে। তাহলে আপনার এসএসসি নাম্বার, সংসদের নাম, ঠিকানা, আপনার নাম, বাবার নাম, কত টাকা ট্যাক্স বাকি রয়েছে সবকিছু দেখিয়ে দেবে। তাহলে কোন পেজটা খুলে আসবে যখন আপনি ওই রকম সবকিছু দেওয়ার পরে কোন পেজটা খুলে আসবে, ঠিক এইরকম আপনাদের সামনে একটা এরকম একটা পেজ খুলে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেস নাম্বার দেওয়া আছে, সংসদ দেখুন দেখতে একটা দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে, ওনার নেম দেওয়া আছে, ফাদার বা মাদার নেম দেওয়া আছে, ডিউ অ্যামাউন্ট এখানে আপনাদেরকে দেখাবে। আর এখানে আপনাদেরকে একটা অপশান দেখাবে পে নাও। যদি আপনাদের বাকি থাকে টাকা, ট্যাক্স যদি বাকি থাকে তাহলে আপনাদের এখানে ডিউ অ্যামাউন্টের জায়গায় লেখা থাকবে কত টাকা বাকি আছে, ডিউ আছে। আর আপনাদের এই পে নাও যে অপশানটা আছে তখন আপনাদেরকে এই পে নাও অপশানে ক্লিক করতে হবে। পে নাও অপশানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু অনেকগুলো অপশান খুলে আসবে, ডেবিট কার্ডের, ইউপিআই এর বা নেট ব্যাঙ্কিং এর অনেকগুলো অপশান খুলে আসবে। আপনি যে কোনো একটা দিয়ে কিন্তু পেমেন্টটা করতে পারেন। তারপর অনলাইনে ট্যাক্স দেওয়ার পেজে অ্যাকশন অপশান দেখতে পাচ্ছেন যে অ্যাকশন অপশানের নিচে আপনারা দেখতে পাচ্ছেন পে নাও অপশান আছে। তাহলে এই পে নাও অপশান পাবেন, এই অপশানে ক্লিক করতে হবে। নেক্সট তারপর কি করতে হবে, ওই অপশানে ক্লিক করলে প্রথমবার আপনাকে রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করতে হবে। তাহলে যখনই আপনি পে করতে যাবেন ফার্স্ট টাইমের জন্য কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। তারপর রেজিস্ট্রেশন হয়ে গেলে প্রথমে আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন দেখতে পাচ্ছেন এখানে ছবিটা দেখতে পাচ্ছেন, যখনই লগ ইন আপনি করতে যাবেন তখনই আপনার সামনে এরকম একটা পেজ খুলে চলে আসবে, enter your mobile number R log in. যখন আপনারা লগ ইন বা সাইন আপ করবেন তখন এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে লগ ইন করলেই আপনাদের সামনে কিন্তু কি না তারপর আপনার সামনে রেজিস্ট্রেশন ফর্ম খুলে যায়। সেই ফর্মে আপনার কি দিতে হবে, জেলার নাম দিতে হবে, ব্লকের নাম দিতে হবে, গ্রাম পঞ্চায়েতের নাম দিতে হবে, আপনার নাম, ইমেল আইডি বসিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। তাহলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। ঠিক আছে, ক্রিয়েট যখনই অপশানে ক্লিক করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট, তখন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবার আপনি আবার হোম পেজে আপনাকে আসতে হবে। হোম পেজে এসে আচ্ছা, এবার আপনার যে পেজটাতে আপনারা রেজিস্ট্রেশন করবে সেই পেজটা কেমন আসবে দেখুন। এই যখন আপনি লগ ইন করবেন আপনার মোবাইল নাম্বার দিয়ে, এরকম পেজ একটা আপনার সামনে খুলে চলে আসবে। Fill up form to complete registration, এখানে থাকবে ডিস্ট্রিক্ট নেম, সিলেক্ট ডিস্ট্রিক্ট থাকবে এখানে, এখানে থাকবে আপনার সিলেক্ট ব্লক থাকবে এখানে, এখানে গ্রাম পঞ্চায়েত জিপি, তারপর হচ্ছে ফার্স্ট নেম, তারপরে হচ্ছে এন্টার লাস্ট নেম, এখানে আপনার লাস্ট নেম দিতে হবে, এটাতে ফার্স্ট নেম দিতে হবে, আপনার এন্টার ইমেল নাম্বার, এখানে আপনার ইমেল নাম্বার দিতে হবে। দিয়ে দেখুন এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, এই অপশানে আপনাদের ক্লিক করুন। ক্লিক করার পর এবার আপনি কি করবেন না, এবার অনলাইনে ট্যাক্স জমা করার জন্য আবার মূল ওয়েবসাইটের হোম পেজে, মানে আপনি যে প্রথম যে পেজটাতে ছিলেন সেই পেজে আপনাকে আবার চলে আসতে হবে। এসে প্রথমবারের মতো সার্চ অ্যাসেস অপশানে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আছে সার্চ অ্যাসেস। এইখানে এবার আপনি মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলেই বা আপনার অ্যাসেস যে নাম্বারটা আপনি ওখানে যখন এ করলেন, লগ ইন করলেন, দেখতে পাবেন, সেই নাম্বারটা দিয়েও সার্চ করতে পারেন। ঠিক আছে, করার পর এখানে দেখুন আবার সেই প্রসেসগুলো একই আছে, একইভাবে প্রথম যেটা বললাম সেই প্রসেস একইভাবে প্রসেস আছে। এগুলো করে আপনাদের এবার কিন্তু আপনি যদি পে অপশানে ক্লিক করেন, পে নাও অপশানে ক্লিক করেন, তাহলে পে করার অপশান চলে আসবে। তাহলে প্রথমবার যখন পে অপশানে ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে বলবে। আপনি পুরো মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করবেন প্রথমে। লগ ইন করার পর আপনার কাছে একটা রেজিস্ট্রেশন ফর্ম খুলে আসবে। সেই রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ করার পর আপনি আবার হোম পেজে ফিরে আসবেন। হোম পেজেতে এসে এবার আপনি যে পে নাও অপশন যেটা আছে, পে নাও অপশনে ক্লিক করলে আগে সার্চ করতে হবে আপনাকে মোবাইল নাম্বারটা দিয়ে, যেটা দিয়ে আপনি লগ ইন করলেন। দিয়ে করার পর আপনাকে পে নাও অপশনে ক্লিক করলে কিন্তু এবার আপনাকে পেমেন্টের জন্য কিন্তু পেজ একটা খুলে চলে আসবে, সেখানে আপনি কিন্তু এবার পেমেন্ট করতে পারবেন। তো পেমেন্ট যখন করবেন দেখুন এরকম একটা পেজ আসবে, এখানে পে নাও অপশন যেটা থাকবে সেটাতে ক্লিক করলে এবার কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তারপর আপনাকে কি করতে হবে এবার, তারপর আপনার মোবাইল নাম্বার বসিয়ে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। আপনার মোবাইল নাম্বারে 6 সংখ্যার ওটিপি পাঠানো হবে, সেই ওটিপি নির্দিষ্ট ঘরে বসিয়ে সাবমিট করতে হবে আপনাকে। তাহলে আপনার সামনে আপনার সম্পত্তির সম্পূর্ণ তথ্য দেখিয়ে দেবে এবং কত টাকা বাকি আছে সেটাও কিন্তু দেখিয়ে দেবে, যে কত টাকা আপনার ডিউ আছে যেটা পেমেন্ট করতে হবে। তো এখানে এরকম যখনই আপনি ওখানে করবেন তো এরকম একটা পেজ খুলে চলে আসবে, দেখতে পাচ্ছেন পে your demand assess. যখন আপনি পে নাও অপশনে ক্লিক করবেন এই পেজটা পুরো আপনার সামনে খুলে চলে আসবে। দেখুন এখানে access number, holding number, address, সংসদ দেওয়া আছে, অনার নেম দেওয়া আছে, ফাদার বা মাদার নেম দেওয়া আছে, তারপরে অকুপায়ার নেম দেওয়া আছে, অকুপায়ার ফাদার মাদার নেম দেওয়া আছে, বিল্ড আপ এরিয়া, সমস্ত কিছু, মার্কেট ভ্যালুস যা কিছু সব আছে এখানে। পুরো টোটাল এই একটা পেজ আপনার সামনে কিন্তু খুলে চলে আসবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে select quarter, amount, due date সব দেওয়া থাকবে। পুরো টোটাল এই পেজটা আপনাদের সামনে খুলে চলে আসবে। এবার যদি কোনো টাকা আপনার বাকি থাকে, যদি দেখেন যে ডিউর কাছে যদি টাকা কোনো লেখা থাকে যে ডিউ অপশনের কাছে যে এত টাকা আছে, তাহলে আপনি সেই টাকাটি ডেবিট কার্ডের মাধ্যমে, নেট ব্যাংকিংয়ের মাধ্যমে বা ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এবার আপনারা ইউপিআই বা ডেবিট কার্ড বা নেট ব্যাংকিং এর মাধ্যমে কিভাবে পেমেন্ট করতে হয় আপনারা সব জানেন, আগে থেকে পেমেন্ট করেছেন সব অনেক জায়গায়, তো সেইভাবে আপনারা এখানেও পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করার পর আপনাকে একটি পিডিএফ দেওয়া হবে, সেটি ডাউনলোড করে রেখে দিতে হবে, ঠিক আছে, পিডিএফটা, কারণ সেই পিডিএফটা হচ্ছে প্রমাণ আপনার যে ট্যাক্স জমা করার প্রমাণপত্র। যদি কোনো সময় যদি কাজে লাগে যে আপনি ট্যাক্স পেমেন্ট করেছেন বা কি করেননি, সেটা হচ্ছে আপনার প্রমাণপত্র যে আপনি দেখাতে পারবেন যে হ্যাঁ আমি ট্যাক্স পে করে দিয়েছি। এবার বলে রাখি, প্রথমবারে আপনারা যখন এরকম ট্যাক্স পেমেন্ট করতে যাবেন তখন প্রথমবারের জন্য আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, করে পেমেন্টটা করতে হবে। কিন্তু দ্বিতীয়বারের পর থেকে ট্যাক্স জমা করার জন্য আর আপনাকে রেজিস্ট্রেশন ফর্মটা কিন্তু পূরণ করতে হবে না। আপনার মোবাইল নাম্বার আর ওটিপির মাধ্যমে আপনার ট্যাক্স জমা করার পেজে পৌঁছে যাবেন, সেখানেই কিন্তু আপনার ওখানে লগ ইন করলেই আপনার পেমেন্টের যে অপশান, পে নাও যে অপশানটা আসবে, সেই পে নাও অপশানটা চলে আসবে, ওখান থেকে আপনারা কিন্তু পেমেন্ট করতে পেরে যাবেন ডাইরেক্ট। কিন্তু প্রথমবার যখনই করতে যাবেন আপনাকে প্রথমবারেই কিন্তু মোবাইল নাম্বারটা যখন দিয়ে লগ ইন করবেন তখনই কিন্তু আপনার কাছে একটা রেজিস্ট্রেশন ফর্ম খুলে চলে আসবে। আগে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। দ্বিতীয়বার যখন পেমেন্ট করবেন বা দ্বিতীয়বারের পরে আরও পরে আবার যখন পেমেন্ট করবেন, আর কিন্তু প্রথমবারের জন্য করতে হবে, আর তারপর যতবারই পেমেন্ট করুন না কেন আর কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এই ছিল টোটাল ভিডিওটা। এবার এই যে লিঙ্কটা যেখানে গিয়ে আপনারা করতে পারবেন পেমেন্টটা বা ট্যাক্সের সমস্ত কিছু, অ্যাসেস নাম্বার, অনার নেম, কত টাকা ট্যাক্স বাকি আছে, সেই সমস্ত কিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তো সেগুলো সেই ওয়েবসাইটে যাওয়ার জন্য যে লিঙ্কটা দরকার সেই লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দেবো। সেখানে গিয়ে আপনারা ডাইরেক্ট চলে যেতে পারেন ওয়েবসাইটে, দিয়ে যেভাবে যে প্রসেস বলা হলো আপনাদেরকে সেই স্টেপগুলো আপনারা ফলো করবেন, স্টেপ বাই স্টেপ একটা একটা করে ফলো করবেন। যদি বুঝতে না পারেন ভিডিওটা দ্বিতীয়বার দেখবেন, দেখে স্টেপগুলো ফলো করে করে আপনারা সেই ফর্মটা, রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করবে আর ওইভাবে আপনারা ট্যাক্সটা কিন্তু আপনারা দিয়ে দেবেন। এই ছিল টোটাল ভিডিওটা, যেখানে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে ঘরে বসে মোবাইলের মাধ্যমে বা আপনাদের ল্যাপটপের মাধ্যমে ঘরে বসেই কিন্তু আপনারা আর পঞ্চায়েতে যেতে হবে না, পঞ্চায়েতে না গিয়ে আপনাদের ট্যাক্স আপনারা কি করতে পারেন, জমা করতে পারেন। তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে লিঙ্কটা দেওয়া আছে prdtax.wb.government.in, এই লিঙ্কে আপনাদেরকে যেতে হবে। এরকমই ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিন, আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, and thanks for giving your time. Tata, bye.